আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ডেনিম এক্সপোর্ট বাংলাদেশ থেকে আমি আছি মোহাম্মদ মোস্তফা। আজকে আনকমন কিছু আপনাদের সামনে নিয়ে আসলাম, আজকে দেখাবো নিট। এই যে এগুলো হচ্ছে স্যাম্পল, সবগুলাই হচ্ছে স্যাম্পল। খুব সুন্দর সুন্দর ডিজাইন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে কার্টুন কুল, এক পিস দেখেন, সম্পূর্ণ ফ্রেশ মাল, ইনটেক, 100% কিউসি করা মাল। এক পিস কুল। এটা কি?
Sweep shirt. Hoodie, hoodie.
Hoodie.
শীতের।
সম্পূর্ণ ফ্রেশ, কথা বলছেন, 100% কিউসি। মানে হুডি ইউজ পরিমাণ। এই সবগুলাই হুডি?
না, টি শার্ট আছে।
টি শার্ট আছে। আরেকটা কার্টুন খুল। আচ্ছা, এইগুলো হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টস থেকে মালটা আসছে, আর সম্পূর্ণ ফ্রেশ। এখানে কোনো ধরনের পাট আছে এরা কোনো কিছুই না। আর এখানে যা স্যাম্পল দেখতেছেন,
একটা একটা স্যাম্পল দেয়া।
এই যে এটা হচ্ছে একটা হুডি। অনেক আইটেম আছে, ঠিক আছে। আর অবশ্যই এই যে সবগুলো হচ্ছে স্যাম্পল, আর প্রত্যেকটা মালই এখানে আছে
ইন হাউস।
ইন হাউস। অবশ্যই আমাদের অফিসটা ভিজিট করবেন আপনারা, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা কার্টুন খুল।
টি শার্ট এবার কোনটা? আমার তো সহজ হয়ে যাবে।
সমস্যা নাই।
দেখি দেখতে।
কুল, সমস্যা নাই।
এডি এডি AI।
Hoodie.
Hoodie. আফা করে দিছে। টি শার্টের দাম কুল।
এখানে অনেক ধরনের আইটেম আছে, আমি আবার দেখাই। এই যে ভিতরের সাইডটা আমি দেখাই, ভিতরে দেখাও লাইট। এই যে দেখেন, ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন,
এটা বাচ্চাদের বয়স।
এই যে মাল আছে,
এটা দেন, এটা দেন, এই যে শর্ট প্যান্ট আছে,
এগুলাতে সম্পূর্ণ প্রোডাক্ট ডেনিম আছে,
denim sexy shirt,
sex
skirt, skirt,
অনেক প্রোডাক্ট আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ফোন আসছে,
একটা একটা স্যাম্পল দিকে কালার দেখা
স্যাম্পল কালারগুলো দেখেন।
সামনে
এখন ডেনিমে কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। এই দেখেন ইউজ পরিমাণ প্রোডাক্ট, যে 100% কিউসি, এগুলো একদম 100% কিউসি এইগুলো প্রোডাক্ট। এই যে এখানে যা দেখতেছেন সব ডেনিম, অবশ্যই ডেনিম এক্সপোর্ট বাংলাদেশ পেজে যোগাযোগ করবেন।
লেডিস
এগুলো হচ্ছে লেডিস, মেন্সের আছে না,
মেন্সের কোন কার্টুন
ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, ইউজ পরিমাণ, আপনারা দেখে দেখে নিতে পারবেন, না যত লাগে ততই নিতে পারবেন। এগুলা সব নতুন আসছে গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো, 100% কিউসি করা মাল এগুলো
টি শার্ট লোকাল কোনো মাল নাই,
এক্সপোর্টের। এগুলো আরো কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। টি শার্ট ইউজ পরিমাণ ইনটেক, এক পিস বের করে বিভিন্ন ধরনের কালার আছে,
12-13টা কালার।
12-13টা কালার লাইটের মধ্যে। আচ্ছা এক পিস বের করে, এক পিস বের করে তাহলে ও জোস নেভি ব্লু, অনেক সুন্দর কালার, অনেক আইটেম আছে এগুলোর মধ্যে। এই যে উপরে এই যে,
বা ইয়াটা দেখা যায় ফক্স।
তো এই ছিল আমাদের যে প্রোডাক্টগুলো আজকে। তে আপনারা অবশ্যই ডেনিম এক্সপোর্ট বাংলাদেশ পেজে যোগাযোগ করবেন। আশা করি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ভালো বিজনেস করতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ মাল, ইউজ পরিমাণ। আমি পাশের রুমটার মধ্যে দেখাই যে বস্তা, এই যে দেখেন, এই যে এখানে আছে, এখানে আছে। আর এগুলো হচ্ছে স্যাম্পল, আপনার প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল আছে এখানে, প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল আছে।